আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? যে সংসারে প্রথমে মেয়ে সন্তান হয় আল্লাহ তাআলা সে সংসারে রহমত নাজিল করে, আমিন। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমারও প্রথমে কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে আজকে আমাকে সেহরির সময় খাবার বেড়ে দিবে। ও আমার সাথে প্রতিদিন সেহরির সময় উঠে এবং আমার সাথে খাবারও খায়। মাশাআল্লাহ, এ রমজান থেকে ও রোজা রাখার জন্য চেষ্টা করতেছে। তো ওকে আমি বলি যে মুশফিকা তোমার রোজা রাখা দরকার নেই, তাও প্রায় চার পাঁচটায় দুপুর পর্যন্ত রাখছে, আর এর মধ্যে একটা সম্পূর্ণ রাখছে। আলহামদুলিল্লাহ যে ও চেষ্টা করতেছি রোজা রাখার জন্য। আর আমি ওকে কখনো নিষেধ করি না রোজা রাখার জন্য। ও আমাকে ঘুমানোর সময় বলে আমাকে সেহরির সময় ডাক দিও, আর আজকে একটা ডাক দেওয়ার সাথে সাথে উঠে গেল।
হাত ধোয়া হাত ধুয়ে নাও আগে, হাত ধো।
আর উঠে বলতেছে মা আজকে তোমাকে আমি খাবার বেড়ে দেবো।
একটা খাও
আর আমি ওকে নিষেধ করি নাই, কারণ ওকে ও বড় হইতেছে আর মাকে অনেক কাজে সাহায্য করতে পারবে। প্রথমে দুজনে হাত ধুয়ে নিলাম, তারপর আমার বাসনের মধ্যে ভাত বেড়ে দিতেছে, তারপর ও বেড়ে নিবে। তো আমি ওকে বলতেছি আমাকে এত ভাত দিও না, তারপরও দেখো দিতেই আছে দিতেই আছে।
আর দিও না, আর দিও না, এত দিও না।
এবার ও নিজের প্লেটের মধ্যে ভাত নিবে।
মাকে একটা দাও। নাড়ো না, নাড়ো না, নাড়ো না, ভাত নরম হয়ে যাবে।
তারপর দুজনের প্লেটের মধ্যে লেবু দিয়ে দিবে।
মার প্লেটে দাও একটা, তুমি একটা নাও। কি নিবা তুমি? ভাজা মাংস।
আর ও গোশতটা পছন্দ করে জন্য গোশতটা আগে নিবে, আর শাকের তরকারি মাছের তরকারি এগুলো নিবে না। তো ওকে আমি বলতেছি তুমি নাও, তোমার যেটা ভালো লাগে। ওর প্লেটের মধ্যে নিবে আর আমার প্লেটের মধ্যেও দিতেছে। দেখো আমি ওকে বলতেছি যে আমি এটা খাবো না, আমি শাক দিয়ে খাবো।
আমি খাবো না, আমি খাবো না, নাড়ো না। আরেকটা, আরেকটা নাও। আমাকে আর দিও না কিন্তু, আমি এখন না, আর দিও না। ভালো লাগে তাই না?
এদিকে ও গোশত নিল, আর আমি এখন ভেজে রাখা ছোট মাছ দিয়ে খাবো।
সে বলবা রিভিউ দিবা কিরকম হয়েছে।
মুশফিকার খুবই টক পছন্দ, এজন্য সবসময় খাবারের মধ্যে লেবু খাবে।
উঠে গেছে লেবু।
আর লেবুর এক টুকরো হবে না, ওর সম্পূর্ণ লেবু নিতে হবে। দেখো দোনোটাই চিপড়ায় নিবে লেবু ভাতের মধ্যে।
খাও।
ও এদিকে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলো, আর আমি এখন খাবো।
মাথা উঁচু করে খেতে হয়।
আমি প্রথমে ছোট মাছ দিয়ে খাওয়া শুরু করব বিসমিল্লাহ বলে।
হুম,
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
বলো,
মাশাআল্লাহ অনেক মজা।
খাও। আমিও বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম ছোট মাছ দিয়ে। ভাজা মাছ দিয়ে খাওয়া শেষে তারপরে আমি হলো শাক দিয়ে খাবো। লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করছি, এগুলো খাবো, তারপরে মাছ দিয়ে খাবো। দেবো না, শাকটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি শাকের মধ্যে একটু লেবু নিয়ে নিলাম। আর এখন আমি মাছ দিয়ে খাবো। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা।